ওই লালছড়া, ইসাই লালছড়া পেট্রোল পাম্পে আইছিলাম আমরা পেট্রোল ভরতে। এই পেট্রোল পাম্পের কিছু একটু আগে ওইখানে একজনের নাম আছে মন্টু নাথ, তাইনের একটা দোকান আছে। দোকানের সামনে আইয়া আমার ওই ভাইয়ে কইছে, "ভাই, অনেক গরম লাগতাছে, তুমি পেট্রোল ভইরাও, আর আমি এখান থেকে দুইটা স্টিং আনি, আর খাইয়া এরপরে যাই।" আমি বলছি, "আচ্ছা, ঠিক আছে, লো।" তো আমি এখানে একটু ব্রেক মারছি, হে নামছে। নামার পরে আমি খালি বাইকটা খালি টান দিছি, টান দিতেও হঠাৎ করে উপরে থেকে একটা গাছ পড়ছে আমরার উপরে। পড়ার পরে এই বাইক লিয়া আমিও পড়ছি, আর আমার ভাইটা আছে পিছনে, হেও পড়ছে। পড়িয়া ওই আমার বাইকটা ড্যামেজ হইছে, আর আমি পড়িয়া একটু সামনে গিয়ে পড়ছি। আর তারে ডালটা এমনভাবে বাড়ি মারছে, তার মাথা ওটা ইনজুর্ড করছে, মাথা ওটা ফাটাইছে, চাইর ঘাই সিলাই আছে মাথার মধ্যে, আর ওই পায়ে ব্যথা পাইছে, হাতের মধ্যে ব্যথা পাইছে, সব দিকে চুলা আর কি। আমরা ধর্মনগর গেছিলাম, এরপরে গিয়া ধর্মনগর থেকে ডাক্তার দেখাইছি, দেখানোর পরে ওই ওষুধ ওষুধ দিছে আর কি। তারপরে ওই যে আমাদের বাইকের যে অনেক কিছু জিনিস ভাঙছে, আমার বাইকটা যে ক্ষতিগ্রস্ততা হয়েছে, এটা তো বিদ্যুৎ দপ্তরের এরা ওই গাছটা কাইট্টা ঝুলাইয়া রাখিয়া দিছে, আর এটা পড়ছে আমরার উপরে, এটা বড় একটা ডাল পড়ছে। এটা তো সম্পূর্ণ এই তারারই গলতি আমার মনে হইতেছে, কারণ এটা তো আর এক্সট্রা কেউ না, অত বড় একটা গাছ তো এমনি পড়ে না। এরপরে আমরা এখানে গেছি, যাওয়ার পরে ইনকোয়ারি করছি, ইনকোয়ারি করে দেখছি ভালো করে, সঙ্গে সঙ্গে তো ইনকোয়ারি করছি না যে আমার ভাইটার রক্ত দেখে আমি এখান থেকে গেছি গিয়া। এরপরে আমার ভাই, মামা সবাইরে আমি ফোন করছি যে এরকম এরকম ঘটনা, গাছ পড়ছে কেন। তারা সবাই আইছে, সবাই দেখছে যে একটা বিদ্যুৎ দপ্তরে এরা গাছটা কাটছে, কাটতে এরকম ঝুলাইয়া রাখছে। ডালটাও আছে এখানে, এখনও ডালটা ফালাই না আছে। আর ওই ডালটার যেটা পড়ছে আমরার উপরে, এটা ভিডিও করিয়া রাখছি, ফটো তুলিয়া রাখছি আমরা।
কবে কাজ করছিল বিদ্যুৎ দপ্তরের?
ওই আজকে সন্ধ্যার দিকে, 6টা 8টার দিকে তারা কাজ করে এখান থেকে গেছে সন্ধ্যার দিকে।
কোন জায়গাটা?
6:30টার পশ্চিম ইসাই লালছড়া, ওই লালছড়া বাজারে, বাজারটা বাইরে একটু সামনে আইয়া একটা পাম্প আছে এখানে, লালছড়া একটাই পাম্প, ওই পাম্পের সামনে।
আপনারা এখন থানাতে কে লেগেছে?
থানাতে আইছি, এই আজকে আমার ভাইটা এরকম একটা ইনজুর্ড হইলো, হঠাৎ করে আমরা যে তারা যে বিদ্যুৎ দপ্তরের এরা যে গাছটা এরকম কাটিয়া রাখছে, তে এটা তো কেউ না কেউর উপরে তো পড়বো, আমরার উপরে পড়ছে দেখে আমরা ইনজুর্ড হইছি, আমরা বাইক ড্যামেজ হইছে। আমার বাইক যদি এটা যদি সাইডে না পড়ে, যদি এটা মাথার দিকে পড়তো, তাহলে তো আমার bike spot dead হয়ে গেল না কেন?
আপনি এখন কি চাইতেছেন?
আমি এটা সুস্থ বিচার চাইলাম, আমরা যে ক্ষতিগ্রস্ত হয়েছি।